হ্যাঁ, এই ছেলেটিকে আমি পেয়েছি। আপনারা যে চিত্রটা দেখছেন সেটি এই ছেলেটির ক্ষমতা। এই ছেলেটির দৌলতে আপনারা চিত্র দেখছেন।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়। ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ে পোয়ে আলাপন, তোর মতো যে ও মন তোর মতো যে নেই কো তাদের মায়ে পোয়ে আলাপন। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালী কালো আমার মন তো বলে না কালো রে, কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে, কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জন্ম গেল রে শ্যামা মা কি আমার কালো। চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো, বসন পর মা পর, বসন পর মা, বসন পর পর মা গো, বসন পর মা। কালীঘাটের কালী তুমি কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি গোকুলে গোপিনী, পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্রকালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো, বসন পর মা পর, বসন পর মা। পশিতে রুধির ধারা গলে মুন্ডমালা, এক মুখে চেয়ে দেখো পদতলে ভোলা, মাথায় সোনার মুকুট ঠেকিছে গগনে, মা হয়ে বালকের কাছে উলঙ্গ কেমনে, বসন পর মা পর, বসন পর মা।
তুমি পাগল পতি পাগল, মাগো আরো আছে পাগল, প্রসাদ হয়েছে পাগল, চরণ পাবার আসে গো। বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা।
মায়ের মূর্তি গড়াতে চাই মনের ভ্রমে মাটি দিয়ে, মায়ের মূর্তি গড়াতে চাই মনের ভ্রমে মাটি দিয়ে। মা বেটি কি মাটির মেয়ে, মিছে ঘাটি মাটি নিয়ে মায়ের মূর্তি গড়াতে চাই মনের ভ্রমে মাটি দিয়ে, মায়ের মূর্তি গড়াতে চাই। করে সে মুন্ড মালা, সে মাটি কি মাটির বালা, করে সে মুন্ড মালা, সে মাটি কি মাটির বালা, মাটিতে কি মনের জ্বালা দিতে পারি নিভাই, মায়ের মূর্তি গড়াতে চাই মনের ভ্রমে মাটি দিয়ে, মায়ের মূর্তি গড়াতে চাই। শুনেছি মার বরণ কালো, সে কালোতে ভুবন আলো। শুনেছি মার বরণ কালো, সে কালোতে ভুবন আলো। মায়ের মতো হয় কি কালো, মাটিতে রং মাখাই মায়ের মূর্তি গড়াতে চাই মনের ভ্রমে মাটি দিয়ে, মায়ের মূর্তি গড়াতে চাই। অশিব নাশিনী কালী, সে কি মাটি ঘর দিয়ে চালি অশিব নাশিনী কালী, সে কি মাটি ঘর দিয়ে চালি, কে ঘুচাবে মনের কালি, প্রসাদে কালী দেখাই মায়ের মূর্তি গড়াতে চাই। মনের ভ্রমে মাটি দিয়ে মায়ের মূর্তি গড়াতে চাই। মনের ভ্রমে মাটি দিয়ে মা বেটি কি মাটির মেয়ে, মিছে ঘাটে মাটি নিয়ে মায়ের মূর্তি গড়াতে চাই। মনের ভ্রমে মাটি দিয়ে মায়ের মূর্তি গড়াতে চাই।
কৌশিকী অমাবস্যা মায়ের পুজো অনুষ্ঠিত হলো, এইমাত্র মায়ের পুজো সমাপ্ত হলো। মামার বাড়িতে এতদ অঞ্চলে সকলের মামা পরম ভক্ত এবং মায়ের ভক্ত, মা ছাড়া সে কিছুই জানে না। তাই আজ সকলের মঙ্গলার্থে, এলাকাবাসীর মঙ্গলার্থে, জগতের মঙ্গলার্থে মামা আমার ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক এবং সকলের আশীর্বাদ মামার সাথে আছে। আপনারা আসবেন মামার কাছে, মায়ের আশীর্বাদ নেবেন এবং মামা যথাসাধ্য চেষ্টা করবে আপনাদের মঙ্গলের জন্য।
আমি কিছু কথা বলবো, যারা সবাই দেখেন তাদের কাছে এই দাদাকে ছেড়ে একটা হাত জোড় করে করতালি বলে আমি একটা নিবেদন করব। সেটা কি, এই দাদা দীর্ঘদিন ধরে আমার পূজা করে, বহু লোক এখান থেকে কি উপকার পেয়েছে আমি জানি না। আমি বারবার করে বলি এখানে কিন্তু কোনো কাজ হয় না, হয় না, হয় না। এটা কেন বলি, আপনারাই এই জায়গাটা তৈরি করেছেন, আমার প্ল্যাটফর্মটা আপনারা তৈরি করেছেন। কারণ এটা আমি গর্বের সহিত বলতে পারি, এ আমার কাছে কাজ করে আমার মা স্বপ্নে দেখিয়েছে এই ছেলেটিকে আমি পেয়েছি,
এই ছেলেটি, হ্যাঁ, এই ছেলেটি
আমার মায়ের ছেলেটি পেয়েছি, স্বপ্নে পেয়েছি, আমি রং করতে এসছে আমার। হ্যাঁ, এই ছেলেটিকে আমি পেয়েছি। আপনারা যে চিত্রটা দেখছেন সেটি এই ছেলেটির ক্ষমতা।
এই ছেলেটির দৌলতে আপনারা চিত্র দেখছেন। আমার কাছে যারা কাজ করে সে চণ্ডী আকাশায় এবং কৌশিকা আপনাদের সাথে চিটিংবাজি করতে রাজি নয়। প্রীতম এদিকে আয়, ছবিগুলো দেখ, আবির এদিকে আয়, চণ্ডী এই মুখ দিয়ে এখান দিয়ে বাড়া। আমার কাছে কিন্তু ফোন এসছে, আমার একটা ভাগ্নি আছে নবান্নতে, সে খালি ফোন নাম্বার আমার চেয়েই গেছে। আমি এসব চাই না করতে, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, যেন এই প্রতারণা মামা না করে, তাবিজ কবজ যেন না বিক্রি করে। এই আশীর্বাদ আপনাদের মাথায় আমি সবসময় করব যে আপনারা, আমি আজকে চোখের জল কেন ফেলছি, আমার আনন্দের দিন, আমার রানীমা প্রচণ্ড জাগ্রত। আমি জোরে জোরে কেন বলছি জানেন? আপনারা আমার টোটকাগুলো করুন। একটি ব্যক্তি, একটু সরে যান, এই যে কালকে এই মুটুকটা দিয়ে গেছে মায়ের, গতকাল এই মুটুকটা দিয়ে গেছে মায়ের। আমি চোখের জল ফেলে রানীমার কাছে প্রার্থনা করি, সবার কাজ হোক, সবার কাজ হোক, ঠাকুরের কাছে প্রার্থনা করি, রানীমার কাছে প্রার্থনা করি। শুনে নিন, আমি মুখ চিনাবো। এর নাম চণ্ডী, এর নাম আবির, এর নাম কৌশিক। এই যে আমার হিতাকাঙ্ক্ষী খুব পুরনো ছেলে, আমার আকাশ, প্রীতম কই, এই যে আমার প্রীতম, এরা সবাই আমার কাজ করে। দ্বিতীয়ত এই চিন্ময়, এও কাজ করে। আজকে আমার পুজোর দিনে এত কথা বলার উদ্দেশ্য, কারণ কেউ যেন আমাকে প্রতারণার জায়গায় ফেলবেন না, ফেলবেন না, ফেলবেন না। অনেক রকমভাবে আমার কাছে বলেছে কেস করবো, অমুক করবো, তমুক করবো। আমি এমন কথা বলেছি যে আপনি কেস করুন, যা ইচ্ছা আপনি করতে পারেন, যদি ক্ষমতা থাকে আমি লড়বো। এটা আমি আঙুল উঁচু করে বলছি, আঙুল উঁচু করে বলছি, কারণ আমি প্রতারণা করবো না, করবো না, করবো না। lottery র টিকিট আমি যদি কারোর করে দিই, তাহলে তো ওই তাবিজ দিয়ে আমি lottery র টিকিট কাটবো, আমি কোটি কোটি টাকা পাবো। এটা কিন্তু টোটালটাই মিথ্যে কথা, হয় না। গ্রহ ঠিক করুন, নিশ্চয়ই হবে। আমার টোটকাগুলো করুন, দারুণ কাজ, দারুণ কাজ। প্রত্যেকটি ব্যক্তিকে এই কথা বলে দাদার সময় নষ্ট হচ্ছে, এই বলে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।